তারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং যোগ্য শিক্ষাকর্মী তারা গভীর উৎকণ্ঠা এবং প্রতীক্ষায় আছে যে রিভিউয়ে কি হবে গতকাল ক্লোজ ডোর রেজিস্টারের যেখানে হয় মানে সেখানে আলোচনা হয়েছে এবং আগামী শুক্রবার বিভিএ কী হবে কি হবে না তার যে রায় যেটুকু রায় সেই সময় ক্যামেরাটা সোজা করে ধরুন সেই বিষয়টা আগামী শুক্রবার সমস্ত অংশের যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আপনারা জানতে পারবেন আগামী শুক্রবার পশ্চিমবাংলার মানুষ প্রতীক্ষায় আছে যে এত এত যোগ্য শিক্ষক যারা সাত বছর চাকরি করেছেন যারা পড়িয়েছেন ছাত্র তৈরি করেছেন ডাক্তার হয়েছেন ইঞ্জিনিয়ার হয়েছেন তারা বাইশ সালে ভ্যালিড ছিল তেইশ সালে ভ্যালিড ছিল তারা ভোট ভোট করিয়েছেন নেতারা নেতা হয়েছে মন্ত্রী হয়েছে মুখ্যমন্ত্রী হয়েছে তারা ভ্যালিড আছে আমরা খাতা দেখেছি ছাত্ররা মাধ্যমিক পাশ করেছে উচ্চ মাধ্যমিক পাস করেছে তারা ভ্যালিড আছে তারা উচ্চশিক্ষায় চলে গেছে শুধুমাত্র ইনভ্যালিড রয়ে গেলাম আমরা কোনো রকম দুর্নীতি কিচ্ছু না করে সুতরাং সুপ্রিম কোর্ট ভারতবর্ষ শুধু নয় পৃথিবীর কাছে একটা বড় ব্যাপার এই যে পেছনে দেখছেন সুপ্রিম কোর্ট ভারতবর্ষের সুপ্রিম কোর্ট এখানে বাবা সাহেব আম্বেদকর তিনি সংবিধান রচনা করেছিলেন হ্যাঁ তার প্রতিকৃত রয়েছে এই সুপ্রিম কোর্টে রয়েছে পশ্চিম বাংলার চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং যোগ্য শিক্ষাকর্মীদের আগামী দিনের ভবিষ্যৎ সুতরাং আগামী শুক্রবার আপনারা জানতে পারবেন সবাই চিন্তায় আছেন আমি নিজে রিভিউ করিনি আমিও চিনতে আছি কেন রিভিউয়ে সকল যোগ্যদের চাকরি বেঁচে গেলে আমারও চাকরি বাড়বে কিন্তু অমিতাভ বচ্চনের একটা সিনেমাতে আমি শুনেছিলাম কোশিশ করেনবালি কি কাবি হার নেই হতি সেজন্য আমরা দিল্লিতে এসেছি রিভিউয়ের জন্য আমরা অপেক্ষা করছি অপেক্ষা করব শুধু বলতে চাই আবেগে নয় যুক্তিসঙ্গত আইন সুপ্রিম কোর্টের যাবৎকালীন ভারতবর্ষের বিচার ব্যবস্থা যে পাঁচ বছর কন্টিনিউয়াস সার্ভিস দেওয়ার পরে কোনো রকম দুর্নীতি না করে না করা সত্ত্বেও কারোর চাকরি যেতে পারে না ছ বছর হ্যাঁ হ্যাঁ ছয় বছর সাত বছর আমি মিনিমাম পাঁচ বছরের কথা বলছি কোনো দিন যোগ্য কাগজপত্র থাকা সত্ত্বেও পরীক্ষার অ্যাডমিট কার্ড মার্কশিট ওয়েমার কোনো দুর্নীতি কোনো রকম সিবিআই কাছে অভিযোগ কোনো রকম এসএসসির কাছে অভিযোগ কোনো রাজ্য সরকার শিক্ষা দপ্তর কোথাও কোনো অভিযোগ নেই কোন থানায় মামলা নাই মেডিকেল টেস্টে আমরা উত্তীর্ণ আমরা এত কিছু করলাম এত কিছু স্বপ্ন ঘিরে রয়েছে আমাদের আমাদের সন্তানের আগামী দিনের ভবিষ্যৎ তারা সব অনাথ হয়ে যাবে সুতরাং কোন পরিস্থিতিতেই আমরা বলতে চাই যারা অনেক বিদ্রুপ করছেন তাদের সকলকে ধন্যবাদ আমার চাকরি চলে গেছে আমার যোগ্য চাকরি চলে গেছে আমার মা আছে বাবা আছে সন্তান আছে স্ত্রী আছে তাদের মুখের দিকে তাকিয়ে আমার চাকরি বাঁচানোর জন্য আমি দিল্লিতে এসেছি আমাদের চাকরি বাঁচানোর জন্য আমি দিল্লিতে এসেছি আমার সঙ্গে রয়েছেন মেদিনীপুরের শিক্ষক পদ অধিকারী যাই হোক সকল যোগ্যদের যোগ্য শিক্ষাকর্মী সহ শিক্ষক শিক্ষিকাদের মুক্তির যে লড়াই সেই লড়াই আমরা না জিতে ঘরে ফেরা উচিত নয় ঘরে ফেরা উচিত নয় কারণ দুর্নীতি করিনি ভয় নেই চুরি করিনি ভয় নেই চুরি করলে তো ভয় থাকবে যাই হোক দীর্ঘায়িত করবো না আগামী শুক্রবার রিভিউয়ের ফলাফল আসুক সকল যোগ্যদের মুক্তি মিলুক সকল যোগ্যরা বিদ্যালয়ে ফিরুক শিক্ষাকর্মীরা বিদ্যালয়ে ফিরুক শিক্ষকরা শিক্ষিকারা বিদ্যালয়ে ফিরুক কারণ এ এক ভয়াবহ দুর্নীতির কবলে পড়েছে পশ্চিমবঙ্গ আমরা ভারতবর্ষের সুপ্রিম কোর্ট তাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই এত বড় দুর্নীতি এত বড় ডিজাস্টার শিক্ষা ব্যবস্থায় ভারতবর্ষে কোথাও হয়েছে কিনা আমার জানা নাই কোথায় হয়েছে কোথায় হয়নি জানতে চাই না দুর্নীতি যারা করেছে তাদের ফাঁসিতে লটকে দিন কিন্তু আমাদের অনেক কষ্টে পাওয়া চাকরি সেই চাকরি ফিরিয়ে দিন এটাই আমাদের পরিষ্কার কথা আমরা মামলার প্রস্তুতি নিয়েছি আমরা ইতিমধ্যেই তার কাগজপত্র আমরা তৈরি করছি যথাসময়ে আপনাদের জানাবো আমরা কোন মামলার দিকে অগ্রসর হচ্ছি আর আমাদের কি পথ বাকি আছে কারণ সুপ্রিম কোর্টের লড়াই সুপ্রিম কোর্টের কলমের খোঁচাই চাকরি বাঁচাতে হবে আর রাস্তার লড়াই অনস্বীকার্য আমরা নিশ্চয়ই চাইব ভারতবর্ষ ভারতবর্ষের রাষ্ট্র ব্যবস্থা ভারতবর্ষের বিচার ব্যবস্থা আমাদের পশ্চিম বাংলার। সকল অংশের যোগ্যদের চাকরি ফেরানোর ব্যবস্থা করবে এটা আইন অবমাননা নয় এটা আইন অমান্য নয় এটা আইনের প্রতি আস্থা এবং শ্রদ্ধা কাতর আবেদন পশ্চিম বাংলার একজন শিক্ষক সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে এমন কথা বলতে হবে কেন এমন লজ্জার ইতিহাস পশ্চিম বাংলার শাসন ব্যবস্থায় তৈরি হয়েছে কেন পশ্চিমবাংলার একজন শিক্ষককে এই সুপ্রিম কোর্টের সামনে এভাবে চিৎকার করে বলতে হবে আমার যোগ্য চাকরি চাই চাকরি চাই আমার চাকরির চলে যাওয়ার সাথে সাথে একটা একটা জেনারেশন শেষ হয়ে যাবে একটা পরিবার শেষ হয়ে যাবে আমার সন্তান রাস্তায় নেমে আসবে অনাথ হয়ে যাবে কি হবে তাদের ভবিষ্যৎ অনেকের বাচ্চাদের থ্যালাসেমিয়া আছে অনেকের ডিজাবিলিটি আছে চোখের দৃষ্টি ক্ষমতা চলে গেছে গুরুতরভাবে ভাবে শারীরিক ভাবে অসুস্থ অন্তঃসত্ত্বা মা আছে অনেকে যারা প্যারালাইসিস আছে তাদেরকে যারা প্যারালাইসিস হয়েছে তাদেরকে পরীক্ষায় বসায় বসিয়ে আবারও ওই দুর্নীতির পাপ ধুয়ে ফেলার গভীর চক্রান্তে ওই পরীক্ষা আমরা দেব না ওই পরীক্ষা দেওয়া মানে আমি অযোগ্য ছিলাম চাকরি পেয়েছিলাম আপনাদের বলি ওই পরীক্ষা দেওয়া মানে আমি অযোগ্য ছিলাম এস এল এস টি ওয়ান এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলা এস এল এস টি ওয়ান কোথায় গেল এস এল এস টি ওয়ান কোথায় গেল এস এল এস টি ওয়ান কমপ্লিট না করে কেন হয় এস এল এস টি টু জবাব দেনা চাহিয়ে উত্তর দিতে হবে পশ্চিমবঙ্গ সরকারকে উত্তর দিতে হবে এস এল এস টি ওয়ান কমপ্লিট না করে কেন আপনি এস এল এস টি টু করছেন কেন সুপ্রিম কোর্ট বলেছিল দোজ ডিজাবেল তাদের কেবলমাত্র এজ রিল্যাক্স এজ রিল্যাক্সেশন অ্যান্ড কনসেশন আর যারা নট স্পেসিফিক্যালি ফাউন্ড টু বি টেনটেড শিক্ষাকর্মী সহ তাদেরকে ফ্রেশ সিলেকশন কেবলমাত্র এজ রিল্যাক্সেশন দিয়ে আপনি কেন সেটাকে পরীক্ষায় বদল বদলে নিয়ে গেছেন এই প্রশ্নের উত্তর আমরা লড়ব যারা বিদ্রুপ করছেন আপনারা করুন আমার চাকরি গেছে আমার অন্তরে দুঃখ আছে আমি এই দুর্নীতির বিরুদ্ধে আমার জীবন সঁপে দেওয়ার জন্য এসেছি সুতরাং সুপ্রিম কোর্টের লড়াইয়ের জন্য আপনারা আপনারা চেষ্টা করুন আপনারা দিল্লিতে আসুন প্রত্যেকে দিল্লিতে আসুন প্রত্যেকে সুপ্রিম কোর্টে আসুন কোনো নেতার চাকরি যায়নি চাকরি আপনাদের গেছে সুতরাং আমাদেরও সংসার আছে সন্তান আছে ইচ্ছা করে যে পরিবারের সাথে থাকি আমরা থাকতে পারিনি যাই হোক অন্যায় হলে ক্ষমা করবেন আমরা প্রস্তুতি নিচ্ছি আপনারা লড়াইয়ে অংশগ্রহণ করুন লড়াইয়ে অংশগ্রহণ করুন কারণ এই একসম দুর্নীতির বিরুদ্ধে লড়াই সেই দুর্নীতির বিরুদ্ধে লড়ে আইনের খোঁচায় আপনাদের যোগ্য চাকরি আপনারা নিজেরাই ফিরিয়ে নিন আর যোগ্য কাগজ থাকা সত্ত্বেও ভ্যালিড পেপার্স থাকা সত্ত্বেও আপনাদের যোগ্য চাকরি কেউ খেতে পারে না খেতে পারে না খেতে পারে না আমি বলতে চাই সবাইকে ধন্যবাদ শুভেচ্ছা জানিয়ে কেউ আশাহত হবেন না যেখানে রাস্তা শেষ হয়ে যায় সেখান থেকে রাস্তা সৃষ্টি হয় আবারও বলছি আপনাদের আপনারা দিল্লি চলে আসুন সবাই দিল্লি চলে আসুন জেনারেল টিকিট কেটে লোকাল টিকিট কেটে আমরা আশ্রমে আশ্রমে থাকব মন্দিরের দরজায় দরজায় থাকব রাস্তায় শুয়ে থাকব। আসুন কোনো ভাই নেই যোগ্য চাকরি যোগ্য কাগজ থাকা সত্ত্বেও চাকরি যেতে পারে না আমরা দেখে নেব আমরা লড়ে নেবো কথা এইটুকুই বলতে চাই আপনাদের ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন ক্ষমা করবেন এইটুকু বলে নমস্কার সালাম প্রণাম জয় জহর জয় গরম লড়াই থেকে আমরা সরে যেতে রাজি নেই তাতে যাই হোক জীবনের ভয়াবহ পরিস্থিতি ধন্যবাদ আমাদের মেদিনীপুরের যোগ্য শিক্ষক হরিপদ বল্লভ অধিকারী মহাশয়কে ধন্যবাদ আচ্ছা আমি ধরি না আচ্ছা যে হরিপদ দা আসলে আমরা দিল্লি আসুন একসঙ্গে লড়ব এটাই সবার কাছে অনুরোধ আপনারা সবাই আসুন আমাদের সবাই চাকরি চলে গেছে একসাথে যদি লড়তে হয় সুপ্রিম কোর্টেই চলে আসুন ধন্যবাদ ধন্যবাদ আবার বহুত ফোন আসছে